নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে শেয়ার করছি কাঁচা আমের দারুণ টেস্টি টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। এটা দেখতে দারুণ অ্যাট্রাকটিভ হয়ে থাকে, খেতেও দারুণ টেস্টি, তাছাড়া বানানো ভীষণই সহজ। আর কোনো রকমের তেলের ব্যবহার না করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর এরকম আচার যদি বানান যে কেউ আপনার প্রশংসা অবশ্যই করবে। তো আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচা আমের এই স্পেশাল ইউনিক রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রায় এক কেজি পরিমাণের কাঁচা আম নিয়েছি। আমকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবকটা আম খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। এরকম লম্বা লম্বা করে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করার জন্য গ্রেটারের বড় ছিদ্রটা ব্যবহার করতে হবে। তো সবকটা আম ভালোভাবে গ্রেট করে আমি একটা গভীর পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে যোগ করে দেব চিনি। এক কিলো আমের জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা অবশ্যই আমের টক ভাবের ওপর নির্ভর করে কম বা বেশি দিতে পারেন। এরই সাথে হাফ চামচের একটু বেশি পরিমাণ লবণ যোগ করলাম। তারপর সব কিছুটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি আর আম ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দশ পনেরো মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। তারপর সরাসরি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা অন করে দিলাম। এখন এর মধ্যে আমি মিশিয়ে দেব হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি পরিমাণ বিট লবণ। এটা আচারের টেস্টটা একটু চটপটা আনবে আর কালারটাও কিন্তু এই লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার জন্য দারুণ অ্যাট্রাকটিভ আসবে। তো সব কিছুটা ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দু চামচ ভিনিগার দিলাম। আপনারা চাইলে হাফ পাতিলেবুর রস দিতে পারেন, এতে কিন্তু এটার প্রিজার্ভেশনের কাজ করবে। দু চামচ ভিনিগার দিলাম, আপনারা চাইলে কিন্তু হাফ পাতিলেবুর রস দিতে পারেন, এটা কিন্তু প্রিজার্ভেশনের কাজ করবে। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে পাঁচ মিনিট রান্না হতে দেব। তারই মাঝে এই আচারের জন্য একটা স্পেশাল মশলা রেডি করছি। এখানে আমি হাফ চামচ করে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর গোটা মেথি নিয়েছি। তাছাড়া কালো জিরেও নিয়েছি হাফ চামচ। তার সাথে তিন চারটে শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো কড়াইতে এগুলো কয়েক সেকেন্ডের জন্য একটু ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করব না।
এই মশলার জন্য কিন্তু আচারের টেস্ট দারুণ আসে। অবশ্যই এই মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন আচারের কি সুন্দর একটা কনসিস্টেন্সি এসেছে, কালারটাও কিন্তু দারুণ অ্যাট্রাকটিভ হয়েছে। তো এর থেকে বেশি আর গাঢ় করবেন না। অনেকে আচার বানাতে গিয়ে একতার বা দুতার বানানোর চেষ্টা করেন, কখনোই সেটা করবেন না। কিছু কিছু আচারের ক্ষেত্রে এরকম একতার আর দুতার করতে গেলে কি হয়, আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারের যে আমটা এটা কিন্তু শক্ত হয়ে যায়, সেটা কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, আমি এমনভাবে আচারটা বানিয়েছি এটা একটু চিটচিটে হয়েছে, কোনো রকম তার বানানোর চেষ্টা করবেন না। এবার অবশেষে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর এর মধ্যে যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। খুব ভালোভাবে এই মশলাটা মিশিয়ে নেওয়ার পর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর শুকনো কাচের বয়ামের মধ্যে ভরে নেব। এটা আপনারা শুধু মুখেও খেতে পারেন বা রুটি দিয়েও খেতে পারেন, দারুণ টেস্টি হয়ে থাকে। একবার অবশ্যই রেসিপিটা বানিয়ে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.